এই কেমন ভালোবাসা, এই কেমন ভালোবাসা।
খুব প্রাউড ফিল করছো তাই না? যখন প্রডিউসার আমাকে বলল যে মিস্টার পুঞ্জের কারণে আমাকে বের করে দেওয়া হয়েছে, তখন আমার একটু অবাক লাগেনি। I knew it. তুমি সেই মানুষ যে সবচেয়ে নিচে নামতে পারে। You disgust me mister Punj. Let me tell you something. আজ আমি যতখানি খুশি না, এতটা খুশি আমি জীবনে কোনোদিন হইনি। কারণ আজ আমি জানি যে আমি একদিন খুব বড় সিঙ্গার হব। আর সেটা এজন্য নয় যে আমি সময়টা বদলানোর জন্য অপেক্ষা করব, বরং এই কারণে, কারণ এবার আমি নিজের সময় নিজেই বদলাবো। এবার আমি তোমায় সেটা হয়ে দেখাবো যেটার কথা তুমি ভাবতেও পারবে না। আজ তুমি আমায় একটা জায়গা থেকে বের করেছো, তাই না? কাল আরও কত জায়গা থেকে বের করবে। তুমি আমার কাছ থেকে সুযোগটা ছিনিয়ে নিতে পারো, কিন্তু আমার কাছ থেকে সাহসটা ছিনিয়ে নিতে পারবে না। তুমি একটা দরজা বন্ধ করবে, আমি একশো দরজায় কড়া নাড়ব। তোমার নামটা যতটাই বড় হোক না কেন, সেটা আমার মাথার উপরের আকাশের থেকে উঁচু নয়। তুমি নিজের পরিচিতি দিয়ে আমার রাস্তা বন্ধ করতে পারো, কিন্তু আমার নিজের পরিচিতি তৈরি করতে আটকাতে পারবে না। আমাকে আঘাত দিয়ে, আমাকে দুঃখ দিয়ে খুব আনন্দ পাও, তাই না? তাহলে হাসো তুমি, যত ইচ্ছে হাসো, কিন্তু আমার মুখে এতটুকুও বিষণ্ণতা কিংবা রাগ দেখতে পাওয়া তোমার কপালে নেই। No, no way, not even in your dreams.
আজকেও এই সিঙ্গিং অ্যাসাইনমেন্টটা হারানোর পরও আমার এতটুকুও দুঃখ হয়নি, কারণ আমি জানি এতে আমার কোনো দোষ নেই। এখানে দোষটা হলো তোমার নিচু ভাবনার। You know what, আমি আমার জীবনে আজ পর্যন্ত কখনো কিছু রিগ্রেট করিনি, কারণ আমি ভাবতাম জীবনে যা কিছুই হোক, ভালো বা মন্দ, কিছু না কিছু নিশ্চয়ই শেখায়। But today, for the first time in my life, I regret myself. আমার অনুশোচনা হচ্ছে, অনুশোচনা হচ্ছে যে আমি তোমাকে সবার থেকে ভালো ভেবেছিলাম, যেখানে তুমি হলে সব থেকে খারাপ। অনুশোচনা হচ্ছে যে আমি তোমার উপর ডিপেন্ড করেছিলাম, বিশ্বাস খুঁজেছিলাম। মিস্টার অর্জুন পুঞ্চ, তুমি আমার জীবনের সব থেকে বড় ভুল, আর এটা সেই ভুল যেটা থেকে আমি কিচ্ছু শিখিনি। ইনফ্যাক্ট আমার কখনো না রিগ্রেট করার শিক্ষার ওপর থেকে ভরসা উঠে গেছে। তোমার কারণেই আমি মনুষ্যত্বের উপরেও ভরসা হারিয়ে ফেলেছি। তুমি আমাকে আঘাত করার চেষ্টা করো, এতে আমার মোটেও দুঃখ হয় না। আমি হেরে গেলেও আমার দুঃখ হয় না, আমি পড়ে গেলেও আমার দুঃখ হয় না। আমার দুঃখ শুধু একটা ব্যাপারে হয়, যে আমি তোমাকে নিজের জীবনে সেই জায়গাটা দিলামই কেন যার থেকে তুমি এই সুযোগটা পেলে। Today let me make one thing clear, যদি সিঙ্গিং সুপারস্টার হওয়া আমার জীবনের সবথেকে বড় স্বপ্ন, তাহলে অর্জুন পুঞ্চ আমার জীবনের সবথেকে বড় দুঃস্বপ্ন। আমার লজ্জা আমার মাথা নিচু করে দিতে পারে, কিন্তু আমার চোখ থেকে আমার স্বপ্ন মুছে দিতে পারবে না।
আরোহী, আমি তোমার জীবনের সবথেকে বড় লজ্জার কারণ মানছি, কিন্তু তুমি তুমি আমার জীবনের সবথেকে বড় ইন্সপিরেশন, বুঝলে? বলতে পারো তুমি আমার জীবনের সবথেকে বড় অ্যাচিভমেন্ট। সে যাই হোক, তুমিই তো আমার জীবন।
Kitni mohabbat hai.
এই চাবিটা দাদা মনে হয় হলে আপনি ফেলে এসেছিলেন। আরে আপনাকে এত টেন্সড লাগছে কেন দাদা? আপনি যা করেছেন ওর ভালোর জন্য করেছেন, it's okay.
জানি না প্যাডি, শুধু আজকেই নয়, ওর ছোটবেলা থেকে আজ পর্যন্ত আমি আমি যা কিছু করেছি ওর জন্য করেছি, ওর ভালোর জন্য করেছি। হ্যাঁ, আমি মানছি যে ব্যবসার মতন আমি নিজের জীবনেও আমি এরকম কিছু এরকম কিছু হটকারী সিদ্ধান্ত নিয়েছি যেটা ঠিক নয়, কিন্তু কিন্তু তুমি তো জানো প্যাডি, এর আগে ওর উপরে কোনো ছায়া পড়লেও আমি আমি দুনিয়া এধার ওধার করে দিতাম। হ্যাঁ, আমি মানছি যে ও কোনো সময় আমার কোনো কথার উপর প্রতিবাদ করেনি, কিন্তু আমি ওর সমস্ত দিকটা দেখেছি, ও আমাকে অনেক ভালোবেসেছিল। আর এখন দেখো না, আজকে এমন দিন হলো যে অর্জুন সম্পর্কে এসব বলতে হচ্ছে।
It's okay দাদা, অনেক সময় সন্তানরা ভুল কাজ করে ফেলে, ওদেরকে শাসন করার দায়িত্ব তো আমাদেরই। আর আমাদের ছেলে মেয়েগুলোও না সত্যি যা ইচ্ছে হয় তাই করে, কখন কি করছে কখন কি ডিসিশন নিচ্ছে কিছুই বুঝে উঠতে পারে না। তারপর সমস্ত প্রবলেম হ্যান্ডেল করতে হয় আমাদের। সলিল কি করলো, আমি ওকে কন্ট্রোল করতে পারিনি, দেখলেন তো কি করলো, ওই লো মিডল ক্লাস সামান্য একটা মেয়েকে বিয়ে করে বসলো। এখন এই ভুলটা ওকে সারা জীবন বয়ে বেড়াতে হবে।
না প্যাডি, তুমি আমাকে এটা বলো যে আমি এরকমভাবে জোর করে অর্জুনকে বাড়িতে ফেরত আনবো কিনা?
তাতে এতে ভুল কি আছে দাদা? আপনার ছেলেও ভুল ডিসিশন নিয়েছে, আর ঠিক ডিসিশন নেওয়ার জন্য যদি আপনি ওকে একটু শাসন করেন তাতে ভুল কি দাদা? যদি অর্জুন নাতাশাকে বিয়ে না করতে চায় তাহলে করবে না, কিন্তু তার মানে এটা নয় যে ও ওই সামান্য মিডল ক্লাস ফ্যামিলির মেয়েটাকে বিয়ে করবে। নিজের ফ্যামিলি, নিজের বিজনেস, কারোর কথা মাথায় রাখবে না। এসব কি ধরনের কাজ আপনি বলুন দাদা?
হ্যাঁ, হয়তো তুমি ঠিকই বলছো।
দিদি, তুমি তো নিজেই বলতে যতক্ষণ না সে নিজের মন থেকে হারে ততক্ষণ সে হারে না। তাহলে তোমাকে যে যতই রিজেকশন করুক, যতক্ষণ না তুমি নিজে হার মানছো ততক্ষণ তুমি হারোনি। তোমার লড়াই এখনো চলবে। দিদি, মুম্বাই এসে না তুমিও বদলে গেছো, আমার কোনো কথাই শুনছো না। কফি নাও, ঠান্ডা হয়ে যাচ্ছে। দিদি, আরোহী দি, কফি নাও। দিদি, এত কি চিন্তা করছো?
ভাবছি যে এখানকার রাস্তা আর নিয়মকানুন তো আমি দেখে নিয়েছি। এখন আমি এতটুকু বুঝতে পেরেছি যে এখানে সুযোগ চাইলে কেউ তোমাকে দেবে না। এত কাটথ্রোট কম্পিটিশন যে যদি তোমার কিছু চাই তাহলে নিজের অধিকারে নিতে হবে। যা তোমার নিজস্ব তার ক্রেডিট তোমাকে নিজেকেই নিতে হবে। আর ওই গানটা যেটা করণ সিং চুরি করেছিল, আমার অধিকার আছে। আর আজকেও যদি হাতের উপর হাত রেখে আমি বসে থাকি তাহলে ও এইভাবেই গান চুরি করতে থাকবে। আজ আমার, কাল অন্য কারো। আর ওনার কি মনে হয় যে আমরা বোকা? ভুল নাম্বার দিয়ে দাও, কিছু একটা অজুহাত দিয়ে দাও, এইসবই করতে পারবে না। আমি ডিসাইড করে নিয়েছি, আমি ওর কাছে গিয়ে নিজের অধিকার ছিনিয়ে নেব।
That's great দিদি। You know, ওই ইডিয়টার একদম ব্যান্ড বাজিয়ে দাও।
চল, আমি তাড়াতাড়ি স্নান করে আসি।
ততক্ষণ আমি বাজার থেকে ব্রেড আর ডিম নিয়ে আসি।
সুর, সুর, আরে আমার বাথরোবটা দে, আমার লেট হয়ে যাচ্ছে তো। কোথায় গেল মেয়েটা? সুর, বাথরোব তাড়াতাড়ি দে। কি যে করিস সুর, কখন থেকে ডাকছি তোকে, কোথায় গেছিলি তুই? ব্রেকফাস্ট তৈরি করছিলি? আমি তো বলেছিলাম করণ সিং এর সঙ্গে দেখা করতে যাব। এখন লেট হলে নিজের কাজটাই তো লেট হবে, তাই না? এখন আমি আর ব্রেকফাস্ট করবো না, আমি শুধু তাড়াতাড়ি। তুমি, তোমার সাহস কি করে হলো আমার ঘরে আসার? অ্যান্ড how cheap! তুমি বাইরে লুকিয়ে আমাদের কথা শুনছিলে, তাই না?
এই হ্যালো, আমি তোমার কথা শুনছিলাম। Are you mad? তোমার বক বক শুনে না আমার কানটা পচে গেল। সুর, কোথায় তুই? আমার ড্রেস কোথায়? আমি লেট হয়ে যাচ্ছি। তুমি কি কুইন এলিজাবেথ নাকি? হ্যাঁ, যেখানে লোকজন লাইন দিয়ে দাঁড়িয়ে যাবে।
Just shut up! আমি তোমার সঙ্গে নয়, সুরের সঙ্গে কথা বলছিলাম।
কোথায় সুর? আমি তো দেখতে পাচ্ছি না।
আচ্ছা, তাহলে এই বাথরুম কোথা থেকে এলো?
কেউ দিতে আসেনি, এত চেঁচাচ্ছিলে মাথা খারাপ হয়ে যাচ্ছিল, তাই আমার ড্রেসটা দিতে হলো তোমায়।
ছি, এটা তোমার বাথরুম? ইয়াক!
খুব প্রবলেম হচ্ছে, তাহলে খুলে দাও না।
হ্যাঁ, তাহলে নিয়ে নাও। আমি ফেরত দিচ্ছি পরে।
পরে কেন? এক্ষুনি দাও না।
আমি বললাম তো ফিরিয়ে দেবো। অ্যান্ড এনিওয়েজ, এই তোমার জিনিসপত্র, এগুলো তো আমি ছুঁতেও চাই না, পড়া তো অনেক দূরের কথা।
এটা বেশ ভালো, আমার ড্রেস পরতে চাও না আর সেটা ফেরতও দিতে চাইছো না।
বেশি স্মার্ট হওয়ার চেষ্টা করো না। হ্যাঁ, আমি বলেছি তো ফেরত দিয়ে দেবো, তার মানে দিয়ে দেবো। আমি যেটা বলি সেটা করি। এবার প্লিজ যাও এখান থেকে।
চলে যাচ্ছি। শোনো, গিয়ে আরেকবার স্নান করে নাও, জলটা ঠান্ডা, মাথাটা যদি ঠান্ডা হয় তাতে।
তুমি তোমার ঘরের দরজাটা লক করাও নেই, আর তুমি এরকম টাওয়াল পরে ঘুরছো। লজ্জা শরমের কোনো বালাই নেই। ভুলে গেছো যেখানে মেয়েরাও থাকে?
এই হ্যালো, এটা আমার রুম, আর আমার ড্রেসটা কোথায়? তোমার কাছে তো। তুমি কি চাও আমি এটাও না পরি? তাছাড়া I don't mind.
বাজে বকা বন্ধ করো। আর এই নাও তোমার বাথরোব।
এটা আমার না।
মাথার সঙ্গে সঙ্গে তোমার স্মৃতিটাও নষ্ট হয়ে গেছে।
দেখো, স্মৃতিশক্তির তো জানি না, কিন্তু এখনো আমার দৃষ্টিশক্তি চলে যায়নি। এটা আমার নয়।
ওকে ফাইন, আমি পড়েছিলাম, কিন্তু তুমি একটু ধুয়ে নিও, তারপর পরে নিও।
দেখো, আমার কিচ্ছু যে আসে না যে এটা পরিষ্কার নাকি নোংরা। আমি এটা পড়ি না।
তাহলে নিয়েছিলে কেন? ড্রয়িং রুমে সাজানোর জন্য? আরে তোমার জিনিস তুমি পরো, এখন বলছো যে তুমি পরো না।
ওয়ান্স অ্যাগেন, আমি এটা পড়ি না। আমি এরকম জিনিস এর আগে কোনোদিনও পড়িনি।
লোক, বাজে বকা বন্ধ করো। আমি এটুকু জানি যে তুমি এটা আমায় দিয়েছিলে, এবার আমি এটা ফেরত দিয়ে চলে যাচ্ছি।
Are you sure যে এটাই আমি তোমায় দিয়েছিলাম?
এবার লিখে দেবো নাকি? নাও।
ওয়েল, ঠিক আছে।
মিস আরোহী, যদি তোমার মনে হয় যে আমার ড্রেসের পরিবর্তে তুমি তোমার এই ড্রেসটা আমাকে দেবে, আর এটা যদি এক্সপেক্ট করো যে এটা আমি পরবো, ট্রাস্ট মি, আমি এটা পরছি না।
ওই ভুল করে নিয়ে এসেছি।
ও thank god, তুমি অন্তত এটা তো মানলে যে এটা তোমার ভুল। নাহলে আমি তো ভাবলাম এই বাড়িতে সুপার মার্কেট বসে গেছে, you know those exchange offers, একটা ড্রেসের বদলে আর একটা ড্রেস। সেই জন্যই বলি মিস আরোহী, নিজের জিনিসপত্রের খেয়াল রাখো। কনফিউশনে এই যে এই ড্রেসটা পরে আবার বাইরে চলে যেও না, এখানকার অফিসে কিন্তু এগুলো অ্যালাউ করে না, এন্ট্রি পাবে না তুমি। ইউনো, ফিল্মে দেখেছিলাম যে মেয়েদেরকে রাগের মাথায় ভীষণ সুন্দর দেখায় নাকি, আজকে নিজের চোখে দেখলাম। আরোহী, তোমার থেকে সুন্দর মেয়ে এই পৃথিবীতে আর একটাও নেই।
এই নাও নিজের বাথরোব।
সত্যি বলছি, তোমার থেকে সুন্দরী আর কেউ নয়।
আর যাই হয়ে যাক না কেন, এই করণ সিংকে উত্তর দিতেই হবে। এক তো ওকে ফোনে কোনোদিন পাওয়া যায় না, নয়তো কেউ না কেউ ফোন তুলে মিথ্যে কথা বলে। দেখছি ওকে আজকে।